প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো আছি। বন্ধুরা, অদিতি বর্মন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। বড়রা প্রণাম নেবে, ছোটরা ভালোবাসা নেবে নিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে শুরু করছি একটি গল্প। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে বন্ধুরা। যারা নতুন বন্ধু আছো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি অস্তিত্বের সন্ধানে। বাবাই, আমাকে একটু বাইরে ঘোরাতে নিয়ে যাবি? কতদিন হলো এই চার দেওয়ালের মধ্যে বন্দি হয়ে আছি বলতো। আজকাল তো পেনশনটাও আমাকে সই করিয়ে তুই নিজেই তুলিস। বড্ড বড্ড হচ্ছে করে ইচ্ছে করে রে। পঁয়ষট্টি বছরের বিধবা সুমনা দেবী একমাত্র ছেলে রাজীবের কাছে আবদার করে। বিরক্ত রাজীব বলে, মা তোমার অদ্ভুত বায়না শুনে অবাক লাগে। বেশ তো সময় মতো খাচ্ছ দাচ্ছ ঘুমাচ্ছ, রোগ হলে ডাক্তার কাকু এসে দেখে যাচ্ছে। কাজ করতে তো খাটুনি নারায়ণ মায়াদি তো সব জোগাড় করে দিয়ে যায়। আর আমরা দুজন অফিসে বেরিয়ে গেলে বালতিকে দেখভাল দেখভাল করো, তাও তো স্কুল থেকে ফেরার পর। তা তোমার কোথায় ঘুরতে যাওয়ার শখ হচ্ছে শুনি? সুমনা দেবী বলেন, না রে, সেরকম কোনো জায়গা নয়, খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে কিছুক্ষণ থাকতে চাই। রাজীব রেগে গিয়ে বল বলে, মা এসব ছেলেমানুষি বন্ধ করো, এত সুখে আছো তবু তোমার পোষাচ্ছে না। জানো কত মানুষ আছে যারা বৃদ্ধা মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, তুমি তো আরামে আছো। আর কিছু বললেই বললেন না সুমনা দেবী। একটা দীর্ঘ নিঃশ্বাস নিঃশ্বাস পরে মনে মনে ভাবেন, একটা সময় কথা কত বারবার বলা সত্ত্বেও ছেলের পাড়ার ক্ষতি হবে ভেবে কোথাও ঘুরতে যায়নি। আর সেই ছেলে একটু বাইরে প্রকৃতি দেখাতে চাচ্ছে না, অথচ ছেলে বৌমা আর নাতি প্রতি সপ্তাহে ঘুরতে যায়। হয়তো বুড়ো হলে এইভাবেই মূল্যহীন হয়ে পড়তে হয়। আজ সকাল থেকে খুব আনন্দ হচ্ছে সুমনা দেবীর। আজ তার ছোট বোন শোভনা আসছে, সারাদিন দিদির সাথে কাটাবে। শোভনা এরকম হলো প্রধান শিক্ষিকা পদ থেকে রিটায়ার করেছে। এক ছেলে এক মেয়ে। সুপ্রতিষ্ঠা। দুজনেই দেশের বাইরে সেটেলড। কিন্তু শোভনা কারও কাছে থাকে না। দুবছর হলো স্বামী মারা গেছে। চার পাঁচজন কাজের লোক নিয়ে তার সংসার। প্রচণ্ড সাহসী, প্রতিবাদী ও বুদ্ধিমান। রাজীব বা তার বউ শোভনা আসার জন্য ছুটি নিতে পারবে না বলে জানিয়েছে। অগত্যা মায়ার হাতে কিছু টাকা দিয়ে ছোটবেলা পর্যন্ত খাবার কুড়িয়ে নিয়েছে সুমনা দেবী। দুবোন সারাদিন খুব গল্প আনন্দ করে। সুমনা বোনের কাছে তার বন্দি জীবনের দুঃখের কথা বলে। শোভনা বলে, দুঃখ করিস না দিদি, আমি তোকে নিয়ে যাব। অনেক দিন তো অন্যের জন্য বাঁচলি, এবার নিজের জন্য একটু বাঁচতে শেখ। এখন কাউকে কিছু বলিস না, সব ব্যবস্থা করি, তারপর যাবার আগে জানাবি। কথা রেখেছে শোভনা। দিল্লি, বৃন্দাবন, হরিবন, মৌসুনি যাবার পর ব্যবস্থা হয়ে গেছে। গোপনে গোছগাছ করে ফেলেছেন। পরিকল্পনা মতো যাবার দিন সকালে রেডি হয়ে ছেলে বৌমাকে জানায় সুমনা। রাজীব বাকরুদ্ধ হয়ে থাকে। বলে, কি বলছ মা, তুমি চলে গেলে কী করে চলবে আমাদের? কী করে ম্যানেজ হবে? না তোমার খাওয়া হবে না। সুমনা বলে, তা একটু কষ্ট তোদের হবে। তবে আমি অনেকদিন আদর্শ বউ, আদর্শ মা, আদর্শ শাশুড়ি, আদর্শ ঠাকুমা হয়ে কাটালাম। এবার একটু নিজেকে ভালোবাসতে চাই, নিজের অস্তিত্বটাকে জাগাতে চাই। তাই আমি আমার সিদ্ধান্ত পাল্টাবো না। রাগত স্বরে সন্দীপ বলে, এ ঘর থেকে একবার বেরোলে আর এ ঘরে ঢোকার ঠাঁই পাবে না। সুমনা দেবী বলেন, তুই বোধহয় ভুলে যাচ্ছিস বাবাই, বাড়িটা আমার নামে আছে, আর আমার পেনশন আছে। তাছাড়া এখন থেকে ফিরে আমি কিছুদিন শোভনার কাছে থেকে বিশ্রাম করব। তারপর তোরা যদি চাস তো আসব। না হলে দুই বোনের বাকি জীবনটা একসাথে কাটিয়ে দেব। বাইরে গাড়ির হর্ন শুনে টেলিব্যাগটা টেনে দরজার দিকে এগিয়ে গেলেন সুমনা দেবী। হতভাগ্য রাজীব অবাক হয়ে মায়ের গতি পথের দিকে তাকিয়ে রইলেন। দুটি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম বন্ধুরা। শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল ঠিক সকাল সাড়ে দশটায়। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।